আমরা সবাই চাই যে আমাদের বাচ্চাদের ব্রেইন খুব শার্প হোক, বাচ্চারা খুব ভালোভাবে লেখাপড়া শিখুক, তাদের যেন স্মৃতিশক্তি ভালো হয় এবং তারা খুব ভালো পারফর্ম করে স্কুলে, ক্লাসে ফার্স্ট হয় অথবা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করে, এরকম স্বপ্ন তো আসলে প্রতিটি বাবা মারই থাকে। কিন্তু অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে আপনি যখন আপনার বাচ্চার নিউট্রিশন বা খাবারের কথা চিন্তা করছেন বা বাচ্চার খাবার যখন আপনি প্ল্যানিং করছেন, তখন আপনি বাচ্চাকে কিন্তু এমন কিছু খাবার খেতে দেবেন যেগুলো তার ব্রেইন পাওয়ারকে ভালো করে বা স্ট্রং করে এবং তার স্মৃতিশক্তি বাড়ায়, লার্নিং স্কিলটা বাড়ায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেরকম কয়েকটি খাবারের কথাই বলবো যেগুলো আপনার বাচ্চার ব্রেইন ফাংশনকে দ্রুত ডেভেলপ করতে বা ভালো করতে কিংবা ব্রেইন শার্প করতে সাহায্য করতে পারে। যেমন প্রথমেই যার কথা বলবো সেটা হচ্ছে যে ডিম। বাচ্চাকে নিয়মিতই ডিম খেতে দেবেন, কেননা ডিমের মধ্যে ভিটামিন B12 থাকে, ভিটামিন B6 থাকে, ফোলেট থাকে, কোলিন থাকে। এই যে এসেনশিয়াল নিউট্রিয়েন্টসগুলো আমরা ডিমের মধ্যে পাই সেটাও কিন্তু বাচ্চার ব্রেইনের যে নিউরনগুলো সেগুলো তৈরি হতে সাহায্য করে, তার মেমোরি ফাংশন ভালো রাখে এবং তার ব্রেইনকে শার্প হতে সাহায্য করে। এরপরে যার কথা বলবো সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং আমাদের ব্রেইনের মোটামুটিভাবে 60%ই হচ্ছে ফ্যাট এবং এর মধ্যে তার হাফই থাকে ওমেগা-3 ফ্যাট। কাজেই আপনার বাচ্চাকে যদি আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই যে মাছগুলো খেতে দেন, বিশেষ করে সামুদ্রিক মাছ, তাহলে সেটা কিন্তু আপনার বাচ্চার নিউরনকে ডেভেলপ করতে সাহায্য করবে বা স্নায়ু কোষগুলোকে তৈরি করতে সাহায্য করবে এবং যেটা আপনার বাচ্চার ব্রেইন ফাংশনকে ভালো রাখবে। এরপরে যার কথা বলবো সেটা হচ্ছে যে হলুদ। হলুদের মধ্যে থাকে কারকিউমিন নামের খুবই শক্তিশালী এক ধরনের উপাদান, যেটাও কিন্তু বাচ্চার ব্রেইন ফাংশনকে ভালো রাখে। কাজেই আপনি আপনার বাচ্চাকে যখন দুধ খেতে দেন তখন এই দুধের মধ্যে একটু হলুদের গুঁড়া আপনি দিয়ে দিতে পারেন এবং এটা আপনার বাচ্চাকে যদি আপনি খেতে দেন সেটা তার ব্রেইন ফাংশনকে ভালো করতে সাহায্য করতে পারে। এরপরে যার কথা বলবো সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়ার বিচি। মিষ্টি কুমড়ার বিচির মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা কিন্তু অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং এটা ফ্রি রেডিকেলের ড্যামেজ থেকে ব্রেনকে প্রিভেন্ট করে এবং এছাড়াও এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং ম্যাগনেশিয়াম এবং এই জিঙ্ক এবং ম্যাগনেশিয়ামও কিন্তু আপনার বাচ্চার ব্রেইনের সিগন্যালিংয়ের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং যেটা তার ব্রেইন ফাংশনকে ভালো রাখে। এছাড়াও আপনি আপনার বাচ্চাকে মাঝে মাঝেই কিন্তু কাজু বাদাম, পিস্তাচিও অথবা বিভিন্ন ধরনের ওয়ালনাট আসলে ব্রেনের জন্য খুবই ভালো, বিভিন্ন ধরনের বাদাম, এমনকি পিনাট বা চীনাবাদাম, এগুলোও কিন্তু আপনি আপনার বাচ্চাকে খেতে দেবেন। তো যেগুলো কিন্তু সার্বিকভাবে আপনার বাচ্চার ব্রেইন ফাংশনকে বা মেমোরি পাওয়ারকে ভালো করতে সাহায্য করবে। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য যে এসেনশিয়াল নিউট্রিয়েন্টস আছে সেগুলো তো তাদের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য তার খাবারে যেন সঠিক পরিমাণে প্রোটিন থাকে, কার্বস থাকে, হেলদি ফ্যাট থাকে, এগুলো যেমন আপনি এনশিওর করবেন, পাশাপাশি তার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য, তার লার্নিং স্কিল ডেভেলপমেন্টের জন্য, মেমোরি পাওয়ার বাড়ানোর জন্য আজকে যে মোটামুটি কয়েকটি খাবারের কথা বললাম, এগুলোও কিন্তু বাচ্চাকে আপনি মাঝে মাঝেই খেতে দেবেন। বিশেষ করে ডিম, দুধ এটা রেগুলারই তাকে খেতে দেবেন। আর যে খাবারগুলোর কথা উল্লেখ করলাম এগুলো আপনার বাচ্চাকে আপনি মাঝে মাঝে খেতে দেবেন, সেটাও কিন্তু আপনার বাচ্চার ব্রেইন ফাংশন ভালো করতে সাহায্য করবে। আরেকটি বিষয় হচ্ছে যে আজকাল আমাদের বাচ্চারা অনেক বেশি স্ট্রেসে থাকে। আমরা একসময় ভাবতাম যে স্ট্রেস জিনিসটা শুধুমাত্র আমাদের বড়দেরই, কিন্তু আমাদের বাচ্চারাও যখন, কারণ আমাদের সোসাইটিতে আজকাল অনেক ধরনের প্রেশার, আমাদের ঘরে আজকাল অনেক ধরনের প্রেশার, আমরা অনেক ধরনের ক্রাইসিসের মধ্যে ভুগি, রিলেশনশিপের ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, যেগুলো কিন্তু একটা বাচ্চা যখন বড় হয় সে যখন দেখে, ইভেন সমাজের অস্থিরতাও যখন সে দেখে, তখন সেগুলো কিন্তু নানাভাবে তার মধ্যে একটা চাপ ক্রিয়েট করে, যেটা কিন্তু তার ব্রেইন ফাংশনকে আস্তে আস্তে দুর্বল করতে থাকে। কাজেই বাচ্চা ঠিকমতো খাচ্ছে কিনা, ঠিকমতো ঘুমাচ্ছে কিনা এবং তার মানসিক স্বাস্থ্যটা ভালো আছে কিনা সেটাও কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এবং আপনি যদি সার্বিকভাবে আপনার বাচ্চার এভাবে টেক কেয়ার করেন, তার ফুড, তার মেন্টাল হেলথ এবং তার স্লিপ, সব কিছু, খেলাধুলা, এগুলো সব কিছু যদি আপনি একটু নিয়ম মেনে বাচ্চার জন্য আপনি এই সময়টা দেন, তাকে যদি আপনি এভাবে বিল্ড করেন, এই সবগুলো বিষয় যদি আপনি একটু খেয়াল রাখেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চা খুব ভালোভাবেই বেড়ে উঠছে, তার ব্রেইন ফাংশন ভালো হচ্ছে। আপনি যেভাবে চান যে আপনার বাচ্চা শীর্ষস্থান অধিকার করুক এবং সমাজে একটা উঁচু মুখ হয়ে উঁচু স্থানে পৌঁছাক, সেই স্বপ্নটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন যদি আপনার নার্সিংটাও আপনার বাচ্চার জন্য সঠিকভাবে হয়। ভালো থাকবেন সবাই।